আসসালামু আলাইকুম। এখানে যত ভাইদেরকে দেখছো, প্রবাস ভাই বা আমার মতন এই রাজমিস্ত্রি ভাই, তোরা এখানে কেন আছো তোমরা জানো না হয়তো, কিন্তু এরা এত কষ্টে আছে যে প্রত্যেকটা ভাই যে কাজ না পেয়ে বা না খেয়ে এখানে রোদে বৃষ্টিতে ভিজে বসে থাকতে হয়। কিন্তু এগুলো বাড়ির বা গ্রামের কিছু কিছু বাবার টাকায় যারা ঘুরে বেড়ায় তারা এই অবস্থা জানতে পারবে না। কিন্তু আমি তাদের কাছে বলি যে তারা যদি এইভাবে একদিন এসে এখানে বসে থাকে স্টেশনের ওপরে, তাহলে বুঝতে পারবে যে তারা কি কষ্টে বিদেশে যায় বা রাজমিস্ত্রির কাজে যায়। এখানে কাজ না ঠিক হয়ে এখানে এসে সব আশ্রয় নিয়ে বসে আছে। সবার মুখের দিকে তা তাকালেই চোখ দিয়ে জল বেরিয়ে আসার মতন অবস্থা হয়ে যায়। তো এই যে নিজের দেশে কাজ না পেয়ে বাইরে এসে ছুটে বেড়াতে হচ্ছে, এটা খুব নিজেকে আফসোস লাগে যে নিজের দেশে এত কাজ থেকেও আজকে আমরা এই চেন্নাই এসে পড়ে আছি। তো কিছু বলার নেই, কারণ কিছু বললেই হয়তো কোনো রাজনৈতিক দল ভিডিওতে রিপোর্ট মেরে ভিডিওটাকে নষ্ট করে দেবে, তার জন্য কোনো কিছু বলার নেই। তো এখান থেকে বোঝা যায় যে মানুষ কত কষ্ট করে এই স্টেশনে এলে কিন্তু বোঝা যাবে। একবার স্টেশনটা পুরোটা ঘুরে দেখাও, তবে সবাই দেখতে পাবে যে মানুষ কি কষ্টে কি কারণে বসে আছে। শুধু বাড়িতে বাবা মা ভাই বোনকে দুটো ভাত মুখে ভাত দেওয়ার জন্য এইভাবে কষ্ট করে দিন দিন রাত এক করে বসে থাকছে। তো জানি না, আল্লাহর কাছে দোয়া করি যাতে এই দিনগুলো বা প্রত্যেক মানুষের কষ্টগুলো যাতে একটু করে কমিয়ে দেয়। তো আসসালামু আলাইকুম, ভালো থেকো।